আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে ভিডিও করতেছি, ভিডিও ততটা করা হয় না নিয়মিত। আজকে কুল গাছ বিষয় নিয়ে কথা বলবো। যে অনেকে বলে যে আমার কুল ছোট ছোট হয়, কুল ধরে অনেক, মানে এক একটা গাছে কুল প্রায় 40 কেজি 50 কেজি ধরে, কিন্তু কুল হয় সাইজ হয় ছোট ছোট, কিন্তু বড় হয় না। প্রথম থেকে যদি আপনি ব্যবস্থা নেন তাহলে শেষে অবশ্যই আপনি ভালো কিছু পাওয়ার আশা করতে পারেন। আপনি শুরুতেই যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে তো শেষে যে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন না। সব কিছু আল্লাহর হাতে, কিন্তু নিজের একটু চেষ্টা করতে হবে। আমরা যখন কুল গাছের মানে ডাল আমরা রাখি, কেউ 4টা, কেউ 5টা, কেউ 6টা এরকম করে রাখে। যত কম রাখবেন তত ভালো। যেমন আমার এই পিছনের গাছে স্রেফ 3টা ডাল আছে, 3টা ডাল আমি রাখছি। এরপরও আমি আরও কিছু কিছু কাজ করতেছি, মানে সময় এক কথা বলতেছে বুর্নিং যেটা বলে, এখন আমি হার্ড বুর্নিং করে দেওয়ার মতো একটা কাজ করতেছি। মানে পুরো গাছটাই আমি প্রায় বুর্নিং করে দেওয়ার মতো। যেই ডালটা আমার লাগবে না সেটা আমি কেটে ফেলাই দিচ্ছি। এই যে আমার এই গাছগুলা, এই যে কতগুলা ডাল আমি কেটে সবগুলো ফেলাই দিচ্ছি। আমার টার্গেট থাকবে এক একটা গাছে হাইয়েস্ট 20 থেকে 15 কেজি কুল নেব, তাহলে গাছে কুলগুলা মোটা মোটা হবে। আমার এই গাছে এই যে এখনই ফুল আসা শুরু হয়ে গেছে, প্রত্যেকটা গাছে এই যে ফুল আসা শুরু হয়ে গেছে। এই যে যদি এগুলা এখন যদি বর্ষা যদি না হয় তাহলে এই কুলগুলো আমি মার্কেটে সর্বপ্রথম মানে হারভেস্ট করতে পারবো। এগুলাতেও প্রচুর লাভ হবে। যদি আমার আল্লাহ যদি বৃষ্টি না দেয়, যদি বর্ষা না হয়, তাহলে আমি অবশ্যই এইগুলা কুলগুলা মার্কেটে আগে বিক্রি করতে পারবো। আর যদি বর্ষা হয় তাহলে পরে এমনি কুল এখন বর্তমান কুল 2-3 মাস, মানে 2 মাস ধরে কুল গাছে ফুল আসতেই থাকবে, কিন্তু এই ফুলটা যদি রাখতে পারি তাহলে সবচাইতে ভালো এবং দাম পাওয়া যাবে। কাজটা আপনি কি করবেন সেটা এখন দেখানোর চেষ্টা করব। এই যে কুল গাছে যেগুলো বাড়তি ডাল সেগুলো কেটে দিতে হবে। এই একটা ডাল আমি কেটে দিছি, ওই একটা ডাল আমি কেটে দিছি। আমি স্রেফ 3টা রাখছি। 3টা রাখার পরে নিচে ব্রাঞ্চে যেসব অপ্রয়োজনীয় ডালগুলা রয়েছে সেগুলো সব কেটে ফেলাই দিতে হবে, রাখার কোনো প্রয়োজন নেই। যেগুলো এই যে এইসব যেগুলো ডালগুলো রয়েছে অপ্রয়োজনীয়, ওগুলো সব কেটে ফেলা দিতে হবে এবং নিচ থেকে গাছটা একদম ফাঁকা করে দিতে হবে, যেন গাছটা উপরে যেই শাখাগুলো আছে সেগুলো যেন শক্তি পায় এবং কুলগুলো যেন মোটা হয়। এই জিনিসটা খেয়াল করতে হবে। এই প্রত্যেকটা গাছেরই একই অবস্থা। আমি দা কেটে দিয়েছি, নিচেরগুলা যেগুলা বাড়তি ডাল রয়েছে সেগুলো আমি সব কেটে দিয়েছি নিচেরগুলা, আর স্রেফ উপরেগুলো আছে। আমার এই গাছটা আমার একটা ধারণা স্রেফ 20 থেকে 25 কেজি কুল হবে, এতেই আলহামদুলিল্লাহ, আর বেশি দরকার নেই। অনেকে দেখে যে ডাল 4-5টা রেখে দেয়, কুল হয় প্রচুর, অনেক কুল হয়, কিন্তু কুল হয় সাইজে ছোট। ছোট কুল হলে মার্কেটে তত একটা টানে না, যত বড় বড় কুল হবে এবং কালার আসবে ততই কুল টানা। এই যে প্রত্যেকটা গাছের একই অবস্থা, এক একটা গাছের থেকে অবস্থা দেখেন কতগুলা ডাল আমি বাদ দিচ্ছি।
আর এইসব তথ্যগুলো মানুষ খুব কমই দিবে, এগুলো মানুষ তথ্য দিতে চায় না। যারা আপনারা কুল বাগান করছেন তারা এইভাবে করতে পারেন, আর করলে অবশ্যই ভালো একটা রেজাল্ট পেতে পারেন। দেয়ার মালিক আল্লাহ, আপনার চেষ্টা করে যেতে হবে। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।